নমস্কার, Inside Sports Bangla র আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালী। এই মুহূর্তে রয়েছে আহিরীটোলা দোলনা পার্কে। আপনারা সকলেই জানেন মোহনবাগানের নির্বাচনী প্রচার, নির্বাচনী প্রক্রিয়ার যে প্রচার তা কিন্তু শাসক গোষ্ঠী এবং বিরোধী গোষ্ঠী শুরু করে দিয়েছে। আজকে কিন্তু প্রথম সৃঞ্জয় বসুর হয়ে সরাসরি প্রচারে নামলেন টুটু বসু। তিনি কিন্তু আজকে এখানে উপস্থিত ছিলেন, স্বয়ং উপস্থিত ছিলেন। আজকে এই অনুষ্ঠানে মঞ্চে তিনি কি কি বললেন, পুরো অনুষ্ঠানে কি কি হলো, আপনারা পুরোটা দেখে নিন Inside Sports Bangla র পেজে।
সমর্থক এক নাম, ক্লাবের জন্য জান লড়িয়ে চলছে অবিরাম। সৃঞ্জয় সেই ঘরের ছেলে, রক্তে মোহন বাগান লেখে। সৃঞ্জয় সেই ঘরের ছেলে, রক্তে মোহন বাগান লেখে। সে জিতলে বাড়বে আরো দলের সম্মান। মোহনবাগান টুটু বসু সমর্থক এক নাম, ক্লাবের জন্য জান লড়িয়ে চলছে অবিরাম। জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান, বলো জয় মোহনবাগান, জয় মোহন।
ছিলেন কারা রেলিগেট হয়ে যাওয়ার ভয়। তখন ময়দানে আবার দেখা গেল বাবা ছেলে জুটিকে। প্রায় হেরে যাওয়া একটা ম্যাচে ইনজুরি টাইমে করা গোলের মতোই ক্লাবের সম্মান বাঁচিয়েছিলেন এই জুটি। চিমা।
প্রাণবন্ত করে তোলার জন্য। আরো একবার মনোজ চ্যাটার্জি সগর্ব প্রতীক মায়ের মূর্তি।
এটাতে আমি এসেছিলাম।
ছবি লাগানো হয়েছে পেছনে। যেদিন দরকার পড়েছে উনি টুটুবাবুর ছবি লাগিয়েছেন। উনি এই পাড়ারও আমি জানি কয়েকজনকে উনি কথা দিয়েছেন উনি জিতে এলে সভাপতি করবেন। ওইদিকে এখন বলছে আমি জিতে এলে টুটু বোসকে সভাপতি করব। যেই দেখেছে টুটু বোস আমাকে সাপোর্ট করেছে, তখন বলছে উনি তো প্রভাবিত হয়ে সাপোর্ট করছেন। আসলে ওনার অভ্যেস হয়ে গেছে প্রভাবিত হয়ে কাজ করা, তাই উনি সবার ক্ষেত্রে প্রভাব খাটানো দেখতে পাচ্ছেন। আজকে আপনারা দেখছেন হয়তো অনেকের মনে প্রশ্ন জেগেছে যে আজকে একজন আমার শিবিরে আছে, কালকে একজন ওনার শিবিরে যাচ্ছে, সেম লোক। দেখুন, আমি মনে করি এটা মোহনবাগানের ইলেকশন, এটা একটা পরিবারের, সবাই সবার দিকে জানে, তো যেদিকে যে যেতে পারে। কিন্তু আমার বিশ্বাস কেউ তারা ভোট বাক্সে ভুল করবে না।
আজকে আমার একটাই অনুরোধ, লোকে বলছে 22শে জুন ভোট, এখনো অফিসিয়ালি ডিক্লেয়ার হয়নি। যেদিনই ভোট হোক দয়া করে মাঠে আসবেন ভোটটা দিতে। আপনাদেরকে অনুরোধ, দয়া করে মাঠে ভোট দিতে আসবেন এবং যাকে ইচ্ছে ভোটটা দেবেন। আমি একবারও বলবো না যে আমাকে ভোটটা দিতে, আমি বলবো আপনাদের অনুরোধ করব ভোটটা এসে দেবেন, নিজেদের অধিকারটা নষ্ট করবেন না।
এবারে হচ্ছে কি যে অনেক কথা অনেক রকম শোনা যাচ্ছে। আমি আপনাদের একটা কথা বলবো। আজ থেকে কিছুদিন আগে বাড়িতে আমি একটা প্রেস কনফারেন্স করেছিলাম, ওইখানে আমি বলে দিয়েছিলাম যে এবারে ইলেকশনে আমার পুত্র দাঁড়াচ্ছে। তার কারণটা কি বলেছিলাম, আমার পুত্র বলে বলিনি। এবারে টুম্পাই সম্বন্ধে আপনাকে বলে দিচ্ছি। আমি ভবানীপুর বলে একটা ক্লাব নিয়েছিলাম। আমি তো ভবানীপুর বলে একটা ক্লাব ছিল, বাঙালি ক্লাব, পঞ্চম ডিভিশনে খেলতো। সেই ক্লাবটার মালিক আমাকে রিকোয়েস্ট করে যে টুটুদা এই ক্লাবটা আপনি নেন। বলে, ভাই আমার মোহনবাগান আছে, আমি কি করে নেবো? বললো আপনি নেন, নইলে ক্লাবটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, নিলাম। নিয়ে টুম্পাইকে বললাম, টুম্পাই দেখ, তুই এটাকে ফুটবলটাকে নিয়ে যা, যাতে প্রথম ডিভিশনে খেলতে পারিস। ও কি করলো জানেন? 5 বছরে সেটাকে প্রিমিয়াম ডিভিশনে নিয়ে গেল। এবং আমি তখন বললাম, তোকে আমি হাত জোড় করছি বাপ হয়ে, এবারে যদি মোহনবাগানের সঙ্গে তোর খেলা হয় তুই কি বলবি ভবানীপুরকে সাপোর্ট কর, আমি পারবো না। আমি কিন্তু মোহনবাগান গোল দিলে গোল বলে দেবো, তুই রেগে যাবি। তার থেকে তুই একটা প্রিমিয়ার থেকে কমে থেকে যা, সেইটা অব্দি আসিস না। আপনি ভাবতে পারেন যে ওর যদি ক্যালিবার, আমরা যাকে বলি ক্যালি, ক্যালি না থাকতো তাহলে একটা পঞ্চম ডিভিশনের ক্লাবকে ও প্রিমিয়ার ডিভিশনে নিয়ে যেতে পারত। তো আমার সন্তান বলে নয়, মোহনবাগান আমার তৃতীয় সন্তান। তো সেই সন্তান আমি এমন লোকের হাতে দিয়ে যেতে চাই যাতে তার ক্যালিবার থাকে, সে আমার মতন সেটা চালাতে পারে।
সমর্থক এক নাম, ক্লাবের জন্য জান লড়িয়ে চলছে অবিরাম। সৃঞ্জয় সেই ঘরের ছেলে, রক্তে মোহন বাগান লেখে। সৃঞ্জয় সেই ঘরের ছেলে, রক্তে মোহন বাগান লেখে। সে জিতলে বাড়বে আরো দলের সম্মান। মোহন বাগান টুটু বসু সমর্থক এক নাম, ক্লাবের জন্য জান লড়িয়ে চলছে অবিরাম। জয় মোহন বাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান, বলো জয় মোহনবাগান, জয়।